Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা ঈশ্বর আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। আজকে ছিল দিনটা বৃহস্পতিবার, তো সকালবেলা এক ঝুড়ি বাগান থেকে ফুল পেয়েছি। আর অনেক বেশি ফুল পেলে না আমার পুজো করতে ভীষণ ভালো লাগে। বেশ সিংহাসন সাজিয়ে পুজো করতে বরাবরই আমি খুব পছন্দ করি। আর সোনাইটাকে দেখো, এত লকুনদালা প্রেমী হয়েছে, নকুনদানাটা নিয়ে খেয়ে চলে গেল। মানে ও অপেক্ষায় তাকে কতক্ষণে মা উঠবে আর আমি নকুনদানাটা খাবো। তারপরে বললাম যে প্রণাম করো বাবা, তো করলো।
তো আজকের ওয়েদারটা আমাদের এখানে দারুণ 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 সুন্দর গাইস, because দুদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে। আজকে সকালবেলা বৃষ্টি হয়নি, সে কারণেই যেতে পারছি। বৃষ্টি কালকে তো এত বৃষ্টি হচ্ছিল, অফিসে যেতে পারিনি, বাড়িতেই ছিলাম। তো চলো কি সুন্দর ওয়েদারটা দেখো, আমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও। এই রাস্তার আমার বাড়িটা ওই দেখো, ওই দেখো ইয়েলো কালারের যে বাড়িটা, ওটাই হচ্ছে আমার বাড়ি। এই রাস্তাটুকু কবে হবে জানি না, এই যে সব জিনিসপত্র পড়ে আছে কিন্তু হয়নি এখনো। তো চলো, একটা খুবই ভালো, রোদ নেই, ঠিক আছে, আর রয়েছে হচ্ছে ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর বেশ ভালো লাগছে কিন্তু। দেখো কত জমিতে ধান চাষ করেছে, এখানেও যে ধান চাষ হয় এটা মানে ভাবলে অবাক লাগে, তাই না? দেখো কি সুন্দর জল দিয়ে ধান চাষ করেছে, এ দেখো, দেখেছো কি সুন্দর ধান চাষ করেছে গাইস, দেখো।
কয়েকদিন ধরেই আমার শরীরটা ভীষণভাবে খারাপ। খারাপ মানে কি, মানে কি কি হচ্ছে ঠিক সঠিকভাবে বলতে পারবো না, অনেক কিছু হচ্ছে একসাথে, ঠিক আছে। যেইগুলো ষাট সত্তর বছর বয়সে হয় সেইগুলো এখন আমার এই বত্রিশ বছর বয়সেই শুরু হয়ে গেছে। তো ভীষণ উইক লাগছে, তাই ভাবলাম চলো আজকে একটু জুস খাওয়া যাক। আর সবসময় সবটা নিজের মনটাকেও মারা দর মানে উচিত না। আমার মনে হয় যখন যেটা প্রয়োজন তোমার, তখন সেটা তোমাকে করতে হবে। তার কারণ যে সমস্ত মহিলারা বা যে সমস্ত মেয়েরা বাইরে কাজে যায় তাদের খাওয়ার কোনো শিডিউল থাকে না। সকালবেলা ব্রেকফাস্ট ঠিকঠাক হয় না, দুপুরের লাঞ্চ ওইটুকু টিফিনের মধ্যে কতটুকু আর আসে।
তো সেই কারণে মাঝে মধ্যে ভীষণ খিদেও পেয়ে যায়, তাই বাইরে এসে এরকম কিছু ফল খেয়ে নিই। আর দেখো এখন নিচে নেমেছিলাম, আর তখনই আমার একটা পার্সেল ছিল, সরি দুটো ছিল, দুটো পার্সেলই আমি এখন পেয়ে গেছি। একটা সময় ছিল যখন আমি অনলাইন শপিং করতাম না, ভীষণ ভয় পেত, কিন্তু এখন মোটামুটি টুকটাক করেই থাকি। তো দেখো Sonai জন্য এই নাইট ড্রেসটা অর্ডার করেছিলাম, তো ওকে এখন পরিয়ে দিয়েছি। ও এখন ছিল পিসি বাড়িতে, তো পরে তো ওর ভীষণ খুশি।
দুধ খাচ্ছ?
তারপর পিসি চা বানিয়েছিল, চা করে দিল, একটু খেয়ে নিলাম। আর আমাদের এদিকে এখন অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, তো চলো সেটাও তোমাদেরকে দেখাবো। তো অফিস থেকে আসার পর এটা হচ্ছে আমার প্রথম ঠেক যেখানে আসি। তো এখানে এসে একটুক্ষণ পাঁচ দশ মিনিট গল্প, তারপরে Sonaiকে নিয়ে, Sonaiয়ের অনেক জিনিসপত্র সকালে দিয়ে পাঠাই, তো সেইগুলো সব ব্যাগে করে নিয়ে তারপর আমি বাড়ি যাই। যেহেতু Sonai এখানেই থাকে, তো সবার আগে আমি আগে এখানে এসেই উঠি,
আমার কাশি হচ্ছে।
ভালো লাগছে।
না হবে না। তো এখানে কি সুন্দর, তো এই সুন্দর আলমারি কভারটা পিসি কিনেছে। আর এখানে দেখো কত ঝড় বৃষ্টি হচ্ছে, এত হাওয়া দিচ্ছে, এখানে তো ছোট ছোট শিল পর্যন্ত পড়ছিল। তো দেখো Sonai এইভাবে দেখছে।
Sonai দুধটা খেয়ে নাও।
ও তুই তুই উঠলে ও উঠে পড়বে। লাগিয়ে দিলি কেন কপারটা?
তো আমি অর্ডার করেছিলাম এই শাড়িটা, একদমই হালকা একটা শাড়ি। তো অর্ডার করেছিলাম এটা হোলির জন্য, কিন্তু এত লেট করে আমাকে ডেলিভারি দিয়েছে, কি বলবো তোমাদেরকে বন্ধুরা। তো যাই হোক, একটা টপ তো পরেই ছিলাম আমি ওপরে, তার উপরেই শাড়িটা দিয়ে দেখছিলাম যে কেমন লাগে, একটু দেখে নিচ্ছিলাম রং ঢং করে, ঠিক আছে। শাড়িটা প্রথমত ভীষণ সফট, মানে কি বলবো একদম পকেটের মধ্যে চলে যাবে পাট করে, এরকম একটা ব্যাপার। তো এরকম হালকা শাড়ি আমার কাছে ছিল না, আর যেগুলো ছিল আগে ছিল সেইগুলো কাউকে দিয়ে দিয়েছি বা কিছু কভার টভার করে নিয়েছি, এইসব হয়েছে। তো সেই জন্য একটা হালকা শাড়ি রেখে দিলাম, চট করে কোথাও পরে যেতে খুব সুবিধে। তো এর সাথে একটা আমাকে পিঙ্ক কালারের ব্লাউজ কিনতে হবে, তাহলে ভালো লাগবে।
নম করো,
নমস্কার নমস্কার।
বলো ঠাকুরকে।
নমস্কার নমস্কার। হাত কি করো?
কি বললে ঠাকুরকে?
ঠাকুরকে নমস্কার বাবা।
আর কি বলেছো ঠাকুরকে?
ঠাকুরকে আমি প্রসাদ খাবো, প্রসাদ।
প্রসাদ? প্রসাদ তো সকালে খেয়েছো।
না, আরো খাবো।
আর ঠাকুরকে বলেছো বাবার হাতটা ভালো করে দাও, বলেছো?
আর হাত খেয়ে ঠিক করে দাও, ঠিক করে দাও।
ঠিক করে দাও বলেছো?
হুম।
আর নমঃ শিবায় মন্ত্রটা বলো তো।
সবাই নমস্কার গায়ে করেছি।
ও, নমঃ শিবায় নমঃ শিবায় করেছো?
গায়ে করেছি নমস্কার।
আচ্ছা।
তো ও একটু দুষ্টুমি করার পর Sonai এখন এখানে পড়তে বসেছে। ওর বাবাই পড়তে বসায়, কেন কি সন্ধেবেলা আসার পর ঘরেও তো আমার অনেক কাজ থাকে, আমাকে সেগুলো এখন করতে হচ্ছে। তো সেই কারণে সোনার বাবাকে বললাম যে সন্ধেবেলা করে তুমি ওকে নিয়ে একটু করে বসো,
তাহলে ওরও একটা অভ্যাস তৈরি হবে। তো দেখো ছেলে আমার এখানে পড়তে পড়তে এরকমভাবে শুয়ে পড়েছে, আবার উঠবে আবার পড়বে, ছোট বাচ্চা কি নেবে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে এসে তোমাদেরকে আজকে কী ডিনার করলাম সেটা আর দেখালাম না। তো তার আগে তোমাদেরকে বলে দিই যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, কেন কি এখন সিজন চেঞ্জ হচ্ছে, মানুষের প্রচুর সর্দি কাশি বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে একটা জানিয়ে যেও। টাটা সবাইকে।